হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, এই ভিডিওতে আমি আলোচনা করব alibaba থেকে অর্ডার করার কতদিন পরে আপনার যেই প্রোডাক্টটি আপনি অর্ডার করছেন সেটি পাইবেন এবং কাস্টম ক্লিয়ারেন্স সম্বন্ধে কিছু আলোচনা করব। কোন কোন প্রোডাক্টগুলো আপনারা alibaba থেকে অর্ডার করতে পারবেন না, যেগুলো অর্ডার করলে আপনি ওই সামানগুলো পাইবেন না, ওইগুলো কাস্টম আটক করে দিবে। তো আমরা অনেকেই কিন্তু সর্বপ্রথমে যে ভুলটি করি alibaba থেকে অর্ডার দেওয়ার আগে, এই বিষয়গুলো যদি আমি আপনাদেরকে না বলি হয়তো আপনারা বুঝবেন না। যেহেতু alibaba থেকে আমি অনেক সময় অনেক জিনিসপত্রই কিনে থাকি, আমার এই সম্বন্ধে যেই অভিজ্ঞতাগুলো সেগুলো আপনাদের সাথে আলোচনা করব। আপনারা অনেকেই দেখবেন যে alibaba র ভিতরে মোবাইল ফোন, আইফোন অথবা অন্য যে মোবাইল ফোন খুব অল্প প্রাইসে লোভনীয় অফার দেখে আপনারা হুট করে অর্ডার করে দেন। তবে এই অর্ডার করার ফলে কিন্তু আপনার যেই কষ্ট অর্জিত টাকাগুলো সেগুলো কিন্তু বিফলে যাবে। আপনার মোবাইলটি যখন সৌদি আরব আসবে, তারা পাঠাইবে, এখানে আপনার এই কাস্টম আটক করবে, আপনাকে বলবে যে কাস্টম ডকুমেন্ট দিতে, বা এটি কাস্টম ক্লিয়ারেন্সে আপনাকে দিবে না। কাস্টম ক্লিয়ারেন্স না দেওয়ার কারণে আপনার টাকাটি কিন্তু জলে যাবে। অনেক সময় দিয়ে দেয়, অনেক সময় যদি যেই কাস্টম অফিসার কাছে আসে উনি যদি ভালো হয়, অনেক সময় হয়তো এক দুইজনেরটা ছেড়ে দেয়। তো আপনারা যদি দেখেন চায়না থেকে আপনারা মোবাইল ফোন অর্ডার করেও কিন্তু আপনারা এই মোবাইলটি অরিজিনাল পাওয়ার সম্ভাবনা নাই, কারণ অল্প প্রাইসে দিতে পারবে না। আবার দেখা যাইতেছে শিপিং কস্ট, আপনারা যখন পোস্টাল ডেলিভারিটি সিলেক্ট করবেন, আপনি যখন একটা প্রোডাক্ট অর্ডার করবেন ওইখানে অপশন থাকবে মানে কিসের মাধ্যমে আপনি ডেলিভারিটি নিতে চাচ্ছেন। একটা হচ্ছে পোস্টাল ডেলিভারি, আর একটা হচ্ছে এক্সপ্রেস ডেলিভারি। এখন এক্সপ্রেসের ডেলিভারি হচ্ছে পোস্টাল ডেলিভারি তুলনামূলক অনেক বেশি, তো আমরা অল্প টাকায় ডেলিভারি নেওয়ার জন্য কিন্তু পোস্টাল ডেলিভারিগুলো সিলেক্ট করে থাকি। এই পোস্টাল ডেলিভারিতে কাস্টম ক্লিয়ারেন্সের প্রবলেমটা বেশি হয়, আর যখন এক্সপ্রেস হয় এক্সপ্রেসের ভিতরে কাস্টম ক্লিয়ারেন্সের প্রবলেম হয় না। এখন আসেন কথা বলি যে আমরা কতদিনের ভিতরে alibaba থেকে অর্ডার করার পরে আমাদের যে প্রোডাক্টগুলো সেগুলো পাইব। সেখানে যদি পোস্টাল ডেলিভারি থাকে সেক্ষেত্রে আপনার পনেরো থেকে পঁয়তাল্লিশ দিন এর ভিতরে আপনার প্রোডাক্ট আপনার সৌদি আরবের ভিতরে পাইবেন। অনেকের দেখা যাইতেছে পনেরো দিন আইসা পড়তেছে, অনেকের বিশ দিন আইসা পড়তেছে, অনেকের এক মাসও লাগতেছে, অনেকের পঁয়তাল্লিশ দিনও লাগতেছে। তো সর্বোচ্চ আপনারা পঁয়তাল্লিশ দিনের ভিতরে আপনার যে প্রোডাক্টটি আছে সেটি পাইবেন। আবার অনেকের প্রোডাক্টগুলো আসার পরে কাস্টম ক্লিয়ারেন্স অনেক দিন আটকে থাকে, আটকে থাকার পরে আর নর্মালি ধরেন সাপোজ যেটি বৈধ প্রোডাক্ট আপনি অর্ডার করার পরে কাস্টম ক্লিয়ারেন্স আসবে, মানে সৌদি পোস্ট অফিসে আসবে, সৌদির পোস্ট অফিস পোস্টাল ডেলিভারি যদি হয়ে থাকে, এক্সপ্রেস হলে তো আপনাকে হোম ডেলিভারি করবে, আর যদি পোস্টাল ডেলিভারি হয়ে থাকে সৌদির আপনার যেই এরিয়ার লোকেশনটি দিচ্ছেন ওই এরিয়ার কাছের যেই ব্রাঞ্চটি পোস্ট অফিসের, ওই পোস্ট অফিসে আপনার প্রোডাক্টটা আসবে। আসার পরে তারা আপনাকে একটি মেসেজ করবে এবং মেসেজের ভিতরেই আপনি চাইলে অনলাইনের মাধ্যমে ট্যাক্সটি পে করতে পারবেন। সরকারি যে একটা ট্যাক্স আছে ওই ট্যাক্সটি আপনি অনলাইনে ওই তাদের লিঙ্কে ক্লিক করেই আপনার যেই ভিসা বা মাদা কার্ড দিয়ে আপনি ডেবিট কার্ড দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন, অথবা আপনি সরাসরি ওই যে পোস্টাল অফিস আছে সেখানে গিয়েও আপনি এটি পেমেন্ট করতে পারবেন। আপনার মেসেজের ভিতরেই তারা লোকেশনটি দিয়ে দেবে যেই অফিসের ভিতরে আপনার পার্সেলটি আছে। তো আপনারা ওই লোকেশনটি ক্লিক করে আপনি ওই অফিসে যাওয়ার পরও আপনি কিন্তু এই ট্যাক্সটি পে করতে পারবেন। এখন আমরা অনেকেই কিছু প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে টোটালি অ্যালাউ করবে না, ওই ধরনের প্রোডাক্ট আপনারা যদি অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই প্রোডাক্টটি আপনারা হাতে পাইবেন না। কোন কোন প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করতে পারবেন না সে সম্বন্ধে আমার একটি বিস্তারিত ভিডিও আছে alibaba থেকে বা আলি এক্সপ্রেসের থেকে, আপনারা কোন কোন প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন না সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন, সেক্ষেত্রে আপনারা উপকার হবেন। অনেক সময় দেখা যাইতেছে আমি যে প্রোডাক্টগুলোর নাম বলছি যে এটি অর্ডার করতে পারবেন না, এ ধরনের প্রোডাক্টটা অনেকে অর্ডার করার পরে প্রোডাক্টটি হাতে পাইতেছে। কারণ এটি হচ্ছে অনেক সময় যে কাস্টম অফিসার অফিসার আপনার যেই পার্সেলটি চেক করে উনি অনেক সময় হয়তো বা ছেড়ে দেয়, যে একটা দুইটা পিস ছাইরা দিলাম, অনেক সময় এইভাবে ছাইরা দিলে হয়তো বা পাইয়া যায়। তবে এটি কিন্তু যেই রুলস অনুসারে এটি নিষিদ্ধ। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে এই পর্যন্ত, আপনাদেরকে বেসিক একটি ধারণা দিলাম। আর অবশ্যই আপনারা alibaba থেকে বা আলি এক্সপ্রেস থেকে অর্ডার করার সময় সাবধান সতর্কতা অবলম্বন করে অর্ডার করবেন, কারণ এই alibaba আলি এক্সপ্রেসের ভিতরে অনেক প্রতারক বসে রয়েছে যারা মূল উদ্দেশ্য হচ্ছে আপনার টাকা হাতিয়ে নেওয়ার জন্য। এত বড় একটা প্রতিষ্ঠান, তারপরে কিন্তু এখানে অনেক টেকনিক্যালি তারা মানুষের সাথে জালিয়াতি করতেছে। তো সেই বিষয়গুলো আপনারা ধ্যান রাখবেন। এই বিষয়ে আমি বরাবর আপনাদেরকে ভিডিও তৈরি করে আপডেট দেওয়ার চেষ্টা করি। আপনারা আমার এই alibaba সম্বন্ধে আরও অনেকগুলো ভিডিও আছে, সেগুলো দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।